তো বন্ধুরা ঘড়িতে টাইম হচ্ছে, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি মানে কেমন সিচুয়েশানটা তোমরা খালি ভাবো। এই দেখো 7টা বাজতে 5। না না তোমরাই বলো কখন এসছি, আর 7:45 বাজলো, এখনও ট্রেনের কোনো বার্তা নেই। এইসবে বন্ধুরা 8:15 বাজছে, আমি এই সোমরা বাজার নামলাম।
বলবে আমাকে। আচ্ছা, আমাকে মেসমশাই কাজ দেয়। গন্ধাদি পুষ্পেভ্য নমঃ।
হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। লোকে করণে পুনরপি জননাম পুনরপি মরণম পুনর।
নমস্কার ভারতবাসী, কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। ঘড়িতে টাইম হচ্ছে 6:45। আমি সকাল সকাল উপস্থিত হয়েছি আমাদের এক মিনিট টেস্ট একটু নিই ত্রিবেণী স্টেশনে। তো কোথায় যাচ্ছি না যাচ্ছি তোমাদের দেখাচ্ছি। মেনলি আজকে একটা পুজো আছে দাদাদের সাথে সোমরা বাজার, তাই জন্যে 6:50 ট্রেন। বাড়ি থেকে প্রচুর তাড়াতাড়ি করে মানে লেট করেই বেরিয়েছি, খুব তাড়াতাড়ি করে 6:20 নাগাদ বেরিয়েছি, কিন্তু আস্তে আস্তে আমাদের একটু দেরি হয়ে গেল। 6:45 টিকিট কেটে ট্রেন কত দূর কী আছে না আছে জানি না এখনও পর্যন্ত। তো দেখি টিকিট কাটি, কেটে লোকাল ধরেই যাবো, এক্সপ্রেসের কোনো সিন নেই গো, ফালতু ফাইন নিতে যাই না গো। তো চলো টিকিট কাটি, কেটে দেখা হচ্ছে আবার। যা তাড়াহুড়ো করে এসেছি কী বলবো তোমাদের। তো চলো টিকিটটা কেটে নিয়ে আগে। তো বন্ধুরা ঘড়িতে টাইম হচ্ছে, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি মানে কেমন সিচুয়েশানটা তোমরা খালি ভাবো। এই দেখো 7টা বাজতে 5, আমি এখানে এসে উপস্থিত। কত তাড়াহুড়ো করে এলাম, ট্রেন পাবো না ইয়ে করবো না বলে। আর এখন এখানে এসে শুনছি ট্রেন এখনও রিষড়া, এখনও মিনিমাম 7টা 7:30 বাজবে ট্রেনটা এখানে আসছে, মানে ত্রিবেণীতে আসতে 7:30 বাজবে। তাহলে আমার অত তাড়াহুড়ো করে এসে কী হলো কী হলো না হলো ভিডিওটা তো বুক করে রাখলাম। তো চলো ভিডিওটি আগে দেখতে থাকো। আগে সকালবেলা আগে চা খাই একটা, সকালবেলা কিছু খেয়ে বেরোনো হয়নি, চাটা খাই, বিস্কুট খাই, খেয়ে তারপর তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।
না না, তোমরাই বলো কখন এসছি, আর 7:45 বাজলো, এখনও ট্রেনের কোনো বার্তা নেই। এইসবেও খবর হয়েছে বাঁশবেড়িয়া ঢুকছে 7:42, মানে 7:45 বাজলো। এবার আমার দোষ কোথায়? দেখি কখন কি হয় না হয়।
दिखाई दे रहा है।
अरे आज तो कुसुरी मास है।
आज क्रिसमस है।
आज।
আর একটা কথা তোমাদের তো জানানোই হয়নি, আজ হচ্ছে 25 তারিখ, তো মেরি ক্রিসমাস সবাইকে যারা যারা দেখছো। তো কিন্তু আমার এখনও ভাগ্য খারাপ যে আজকে মেরি ক্রিসমাসের দিনেও আমি মানে কাজে যাচ্ছি, সেটা ঠিক আছে, ওই যে খবর হচ্ছে এখন। তো চলো সবাইকে আবার জানাই হ্যাপি মেরি ক্রিসমাস, ভালোভাবে কাটাও আজকের দিনটা। আমিও খুব ভালোভাবে কাটাচ্ছি, দেবতার পুজোর মাধ্যমে আছি আজকে, তো আশা করছি খুব ভালোই কাটবে দিনটা। তো চলো দেখতে থাকো দিনটা।
A few moments later.
তো বন্ধুরা 8:15 বাজছে, আমি এই সোমরা বাজার নামলাম। তো চলো দেখি দাদাদের ফোন করি কোথায় যেতে বলে না যেতে বলে, তো তারপর তোমাদের ওখানে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে সোজা। তো বন্ধুরা এই যে আমাদের জোগাড় সব রেডি হয়ে গেছে, তো এরপর কেমন কী হচ্ছে না হচ্ছে তোমাদের দেখাতে থাকছি, তো ভিডিওটি আমার সঙ্গে দেখতে থাকো।
গন্ধাদে পুষ্পেভ্য নমঃ। বাদ থাকুক, পুষ্পটা রেখে দাও। তাহলে এতে গন্ধ পুষ্পে এতেভ্য গন্ধাদে পুষ্পেভ্য নমঃ। আবার এতে গন্ধ পুষ্পে এতৎ অধিপতয়ে দেবায় শ্রী বিষ্ণবে নমঃ।
এতে গন্ধপুষ্পে।
তো বন্ধুরা এখন আমাদের বরণ কাজ হয়ে গেছে, দেখেছেন। এবার এখানে সব সাজানো গোছানো সব হয়ে গেছে এখানে। এবার খালি একটুখানি হলেই এবার পুজোয় বসা হবে, পুজো করে নিয়ে তারপর হোম। তো চলো এরপর পুজোয় তো বসে আর কিছু দেখাতে পারবো না, যদি হোমের সময় দেখাতে পারি তোমাদের দেখাবো। তো চলো ভিডিওটি আমার সঙ্গে দেখতে থাকো।
2 hours later.
Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram.
লোকে করণে
পুনরপি জননাম পুনরপি মরণম পুনরপি জননী জঠরে শয়নম ইহ সংসারে কল দোষারে কৃপয়া পারে পায়ে মুরারে। ভজ গোবিন্দম ভজ গোবিন্দম গোবিন্দম ভজ মূঢ়মতে। ভক্তে সন্নিহিতে কল মরণে নাই নাই রক্ষতে লোকে করণে। ভজ
পুনরপি রজনী
পুনরপি দিবস পুনরপি মাস পুনরপি মাস পুনরপি রায়ণে পুনরপি বর্ষ তদপি নমঞ্চ দাসাবায়। ভজ গোবিন্দম ভজ গোবিন্দম গোবিন্দম ভজ মূঢ়মতে। ভক্তে সন্নিহিতে কল মরণে নাই নাই রক্ষতে লোকে করণে নাই রক্ষতে লোকে করণে নাই নাই রক্ষতে লোকে করণে।
নাহি ওম নারায়ণ পরাবেদা
নারায়ণ পরাক্ষরা নারায়ণ পরাভক্তি নারায়ণ পরাগতি।
নারায়ণ
মঙ্গলম কুরু যজমানস্য মঙ্গলম কুরু যজমানস্য মঙ্গলম কুরু।
ওম ভূ
স্বাহা।
ওম ভুব
স্বাহা।
ওম সা
স্বাহা।
ওম হ্রিং হ্রিং সূর্যায়
স্বাহা।
ওম হ্রিং হ্রিং সূর্যায় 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 ওম হ্রিং হ্রিং সূর্যায়।
স্বাহা। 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 স্বাহা।
ওম অক্ষব্য ভৈরবায় বজ্রপুষ্পা প্রতিচ্ছুং পট স্বাহা। ওম অক্ষব্য ভৈরবায় ওম অক্ষব্য ভৈরবায় বজ্রপুষ্পা প্রতিচ্ছুং পট স্বাহা। ওম অক্ষব্য ভৈরবায় ওম অক্ষব্য ভৈরবায় বজ্রপুষ্পা প্রতিচ্ছুং পট স্বাহা। ওম অক্ষব্য ভৈরবায় ওম অক্ষব্য ভৈরবায় বজ্রপুষ্পা প্রতিচ্ছুং পট স্বাহা। ওম অক্ষব্য ভৈরবায় ওম অক্ষব্য ভৈরবায় বজ্রপুষ্পা প্রতিচ্ছুং পট স্বাহা। ওম অক্ষব্য ভৈরবায় ওম অক্ষব্য ভৈরবায় বজ্রপুষ্পা প্রতিচ্ছুং পট স্বাহা। ওম অক্ষব্য ভৈরবায় ওম অক্ষব্য ভৈরবায় বজ্রপুষ্পা প্রতিচ্ছুং পট স্বাহা। ওম অক্ষব্য ভৈরবায় ওম অক্ষব্য ভৈরবায় বজ্রপুষ্পা প্রতিচ্ছুং পট স্বাহা। ওম অক্ষব্য ভৈরবায় ওম অক্ষব্য ভৈরবায় বজ্রপুষ্পা প্রতিচ্ছুং পট স্বাহা। ওম অক্ষব্য ভৈরবায় ওম অক্ষব্য ভৈরবায় বজ্রপুষ্পা প্রতিচ্ছুং পট স্বাহা। ওম অক্ষব্য ভৈরবায় ওম অক্ষব্য ভৈরবায় বজ্রপুষ্পা প্রতিচ্ছুং পট স্বাহা। ওম অক্ষব্য ভৈরবায় ওম অক্ষব্য ভৈরবায় বজ্রপুষ্পা প্রতিচ্ছুং পট স্বাহা। ওম অক্ষব্য ভৈরবায় ওম অক্ষব্য ভৈরবায় বজ্রপুষ্পা প্রতিচ্ছুং পট স্বাহা। ওম অক্ষব্য ভৈরবায় ওম অক্ষব্য ভৈরবায় বজ্রপুষ্পা প্রতিচ্ছুং পট। ওম রিং সিং হুং ফট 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 ওম রিং সিং হুং ফট। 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 নম।
এতেভ্য সভজ্য তাম্র মেষমূল্য রক্ত ক্ষৌমবস্ত্র বৃষমূল্যেভ্য নম। একটা ফুল না বলে এতে গন্ধ পুষ্পে এতেভ্য সভজ্য তাম্র মেষমূল্য রক্ত ক্ষৌমবস্ত্র বৃষমূল্যেভ্য নম। আর একটা ফুল না। এতে গন্ধ পুষ্পে এতৎ অধিপতয়ে দেবায় শ্রী বিষ্ণবে নম। আর একটা ফুল। এতে গন্ধ পুষ্পে এতৎ সম্প্রদানায় মঙ্গল গ্রহায় নম। জলে হাত রাখো।
বাঁ হাত এখানে থাকবে। নম শ্রী বিষ্ণু বিষ্ণুর নম। অদ্য পৌষ মাসে ধনুরাশিস্থে ভাস্করে কৃষ্ণে পক্ষে দশম্যাং তিথৌ ব্যাসঋষি গোত্রা। তোমার নাম? দাসে মঙ্গলগ্রহ শান্তি কর্মণি মঙ্গলগ্রহ প্রীতি কামা এতানি সভজ্য তাম্র মেষমূল্য রক্ত ক্ষৌম বস্ত্র বৃষ মূল্যানি অর্চিতানি শ্রী বিষ্ণু দৈবতানি ভরদ্বাজ গোত্রায় মঙ্গলগ্রহায় তুভ্যমহং সম্প্রদদে। এখানে জলে ছেড়ে দিন।
যাই হোক, আমি ঘড়িটা দেখাতে যাচ্ছিলাম 6টা 47 বাজে, কিন্তু স্পষ্ট হচ্ছে না, মানে ফোকাসটা ওইরকমভাবে নিচ্ছে না গো। আবার মনে হয় ট্রেন ফ্রেন ঢুকছে মনে হয়, খবর হয়েছে নাকি এখনও আমি জানি না। আমার ট্রেনে এখন তো লাল সিগন্যাল হয়েই আছে। আমার ট্রেন হচ্ছে 7টায়। এখান থেকে আমি পুজো ফুজো মিটিয়ে ওখান থেকে চলে এসেছি টোটো করে। দেখলে তোমরা গান বাজতে বাজতে গান শুনতে শুনতে চলে এসেছি। আমি যে ভিডিওটা করেছি অমনি টোটোওয়ালাটা বন্ধ করে দিয়েছে গানটাকে। তো চলো, এই যে স্টেশন, এখানে বসে আছি। আর এবার দেখতে পাবে হয়তো ট্রেন এখন কতদূর কী খবর আমি এখনও শুনিনি। চা খেলাম একটা, ওখান থেকে খাওয়া দাওয়া করে এসেছি, তাও একটা চা খেতে ইচ্ছা হলো, চা খেলাম। দিয়ে এবার এখন ট্রেনের অপেক্ষা করছি, কী হবে না হবে তোমাদের দেখাচ্ছি। কী হবে বলতে এবার বাড়ি যাবো সোজা। তো চলো ট্রেনের অপেক্ষা করি, দিয়ে একবারে তোমাদের বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। আর ভালো লাগছে না, হাত ফাত ব্যথা হয়ে গেছে আজকে। তো যতটা পারলাম তোমাদের দেখানোর চেষ্টা করলাম, কেমন কী লাগলো ভিডিও, মানে ভিডিওটা কেমন কী লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো ভিডিও ভালো লাগলো অবশ্যই একটু লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। এখানে বসে আছি, আবার এখানে বিক্রেতা কামড়া পড়বে, এই দেখো এখানে আবার বিক্রেতা কামড়া পড়বে। তো চলো একটুখানি পরে ট্রেনে উঠে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। তো বন্ধুরা এখন বাড়িতে চলে এসেছি। ওই ট্রেনে ওঠার পর থেকে আর কোনো রকম ভিডিও করা হয়নি গো, মানে ট্রেনে উঠে বসে ভিডিও ফোন ঘাঁটতে ঘাঁটতে ট্রেনে নেমেছি, তারপরেও মনে নেই, গ্যারেজে গাড়ি নিয়েছি তখনও মনে নেই, বাড়িতে এসে এখন ভিডিও করছি। তো চলো বাড়িতে এসে গেছি, মন্দিরে গেছিলাম, সেতুল ফেতুল দেওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে ঘুম। তো ভিডিওটা কেমন লাগলো কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। তো চলো ভিডিওটি দেখতে থাকো, সামান্য আর কিছুটা বাকি আছে, এইটুকুনি দেখে নাও, দেখে তোমাদের সঙ্গে আবার দেখা হবে কাল। তো চলো ভিডিওটি দেখতে থাকো।
তো বন্ধুরা এখন তখন তো সেটেল বেটল দিয়ে এসে দেখলে বসেইছিলাম, মানে সেটেল বেটল দিয়ে এলে দেখলাম, দিয়ে এসে বসেইছিলাম, ভিডিও ভিডিও ইয়ে করছিলাম, ভিডিওগুলো দেখছিলাম। অনেকদিন ধরে ভিডিও দেওয়া হচ্ছে না, কেমন কী যাচ্ছে চ্যানেলটা। তারপর এখন মা দেখছি চাউমিন করেছে, দিয়ে কৌশিকও এসছে। আর এই যে চাউমিন করেছে মা, কিছু মনে করো না, লেপ থেকে আর বেরোয়নি এই ঠান্ডার জন্যে। তো চলো চাউমিনটা খেয়ে নিই, চাউমিনটা খেয়ে তারপর আবার শুয়ে পড়বো, আর শরীরে সাই দিচ্ছে না। তো চলো ঠিক আছে, খাওয়া দাওয়া করে করে তারপর যেমন হচ্ছে দেখাচ্ছি। তো চলো খাওয়া দাওয়া শেষ করি আগে।